আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। এখন আমি যে ভিডিওটা নিয়ে এসেছি দেখেন, যেটা হলো জ্যাক গাড়ির জ্যাক গাড়ির চাকা। এই দেখেন তেরো সাইজ, পাঁচ পঞ্চাশ তেরো সাইজ চাকা, নতুন চাকা বাস্ট হয়ে গেছে। লোড ভরা গাড়ি, লোড ভরা লোড করা গাড়ি, এই চাকাটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হওয়ার কারণে এখন বাড়ির থেকে এই চাকাটা নিয়ে আসলো। এই দেখেন, এটা সমান চাকা ছিল, এটা এর আগে চেঞ্জ করছিল, এই চাকাটা নিয়ে আসছে। এখন এই চাকাটা এখন এই চাকাটা চেঞ্জ করে এখন ওই চাকাটা লাগানো হবে, কারণ রাস্তায় যাওয়ার পরে বলা যায় না যে আরেকটা চাকা বাস্ট হবে বা পাংচার হবে কিনা। এখানে এটা হলো স্পেয়ার চাকা, এটা বাড়ি থেকে নিয়ে আসলো। এখন এটা এই যে নতুন চাকা বাস্ট হয়েছে, এখন এই চাকাটা খুইলা এখন এই চাকাটা ফিটিং করতেছে বাইশটা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। এই যে বাইশটা কাজ করতেছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এরকম কাজের ভিডিও দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই চাকা সুন্দর করে চেক দেয়, চেক করে দেয়, কাটা মাটা আছে দেখে সুন্দর করে অবশ্যই চাকাটা ফিটিং করার আগে পুরান চাকা চেক করে নিতে হবে। এখানে যে বাইশ সাইজের চাকাটা চেক দিতেছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যারা বুঝেন না শিখা রাখবেন, কারণ পুরান চাকা তারা আমি জানি না যে এটা ভালো না কাটা বা কোনো কিছু আছে, তার কাটা মার্কেট আছে কি না, এই কারণে চাকাটা চেক দেওয়া হচ্ছে। চেক দেওয়া শেষ, এখন চাকাটা বাইশটা ফিটিং করবে। আপনারা দেখতে থাকেন কিভাবে চাকাটা ফিটিং করা হয় আর আমরা কিভাবে কাজ করি। যে অটো মেশিন, এটা কিন্তু অটো মেশিন বলে, এটাতে প্রাইভেট হাইয়েস্ট, তারপর আপনার পিক আপের চাকায় বানানো হয়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং কি আমাদের কারো গাড়ি সামনে চাকা যেগুলা ছোটো চাকা, এগুলো চাকাও আমরা মেশিন দিয়ে চাকা খুলি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে কমেন্ট করে যাবেন। এই দেখেন বাইশটা এখন টিউব, এই যে পুরান টিউব দিয়ে লেঙ্গুড়ি বানাবে, কিভাবে বানায় আপনার শিখে রাখেন। কিভাবে বাইশটা পুরান টিউব দিয়ে মানে লেঙ্গুড়ি বা ফুলান টিউব সব বানাচ্ছে আপনার শিখে রাখেন। এই দেখেন, হ্যাঁ এভাবে কাটবেন, এই যে বাইশটা যেভাবে এখন কাটতেছে টিউবটা এভাবে কাটবেন, তাহলে লেঙ্গুড়ি এবং আপনার ফুল টিউব দিলেই হবে। আর যারা জানেন না বা যারা এভাবে কাজ করেন নাই শিখে রাখেন, অবশ্যই কাজে লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার লগে লগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আশা করি বুঝতে পারতেছেন। আরও আরও সুন্দর সুন্দর কাজের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটায় লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আমাকে মানে ভিডিওগুলো দেখেন বা কমেন্ট করেন তাহলে আমার কাছে আরও ভিডিও মানে বানাইতে বা ভিডিও করতে আরও অনেক ভালো লাগবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ, এখন আরও বেড়ে যাবে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন আর এভাবেই সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যাব।
এই দেখেন এখন চাকাটা বাইশটা ফিটিং করতেছে, সব কিছু কমপ্লিট। টিউব ওই লেঙ্গুড়িতে টিউব বানায় এবং টিউব ঢুকায় এবং সব কিছু কমপ্লিট। এখন বাইশটা চাকাটা ফিটিং করতেছে। এটা হলো শক্ত চাকা, তারপর বাচ্চা চাকা চাকা কমপ্লিট করা শেষ। এই দেখেন বাইশটা, এটা কিন্তু আমার ভাইরাল বাইশটা। আপনারা যারা যারা জানেন, যারা যারা আমার চিনেন বা আমার এই চ্যানেলে যারা দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারের বন্ধু আছেন বা পরিবারে আছেন, আপনারা সবাই জানেন এটা আমার বাইশটা, ভাইরাল বাইশটা। আগে সারাইস না চাকাটা, আর সোজা কর। এটা আমার ভাইরাল বাইশটা, চাকা কমপ্লিট করা শেষ। আরে দেখেন লম্বা মাথা লাগানোর কারণ হলো এই যে চাকায় যখন এই যে লজেন তেরা হয়েছে, এখানে লম্বা মাথায় যে বাইশটা টান দিতে আছে, এখন লজেনটা সোজা হয়ে যাবে, পরে চাকাটা নামে ফেলাবো।